বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 10 বছরের সন্তানকে মা যেদিন বুঝায় দিছে, সন্তান আমার জান চলে যাবে, মিথ্যা বলবা না, সেই সন্তানের বরকতে সন্তান নিজেও মার বরকতে সন্তানও আল্লাহর ওলি হইছে। ওই 10 বছরের সন্তানের উসিলায় ওই জমানার ডাকাতরাও আল্লাহর ওলি হয়ে গেছে। এটা কার শিক্ষা ছিল? মা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী হঠাৎ 8 বছর বয়সে অন্ধ হয়ে গেছে। সব ওলামায়ে কেরাম জানে এই ঘটনা, সমস্ত কিতাবে আছে। এখন অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। কিতাবে আছে ওনার আম্মা, ইমাম বুখারীর বাবা ছিল না, জন্মের আগেই বাবা মারা গেছে। তো যখন অন্ধ হয়ে গেছে, ইমাম বুখারীর মা এক টানা 2-3 মাস কিংবা 1.5 মাস লাগাতার শুধু চোখের পানি ফেলে কাঁদছে। চোখের পানির বড় দাম বাজান। তো মায়ের চোখের পানি, মা বলছে, আল্লাহ আমার স্বামী নাই, আমার একমাত্র প্রথম সন্তান, আমার স্বামীর আমানত, আমার এই সন্তানকে তো আমি বড় আলেম বানাবো, মুহাদ্দিস বানাবো, হাদিস পড়বে, জামানার বড় আলেম হবে। আল্লাহ আজ আপনি তার চোখের আলো নিয়ে গেলেন, তাহলে আমার সন্তানটা আলেম হবে কেমনে, হাদিস পড়বে কেমনে রব্বুল আলামিন? কিতাবে স্পষ্ট আছে। একদিন রাত গভীরে এই কানতে কানতে ইমাম বুখারীর মা ঘুমায় গেছেন। স্বপ্নে সরাসরি ইব্রাহিম নবী ওই মাকে স্বপ্নে দেখাইছে, মা তোর চোখের পানির বরকতে আল্লাহ তাআলা তোর সন্তানের চোখের আলো ফিরাই দিছে। সকালবেলা ইমাম বুখারী চোখ মেলে বলতেছে, মা আমি তো জগৎ দেখি, মা, মা আমি সব দেখি। কিতাবে আছে ইমাম বুখারী বলেন, আমার মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার চোখের আলো এমন বাড়ায় দিছে, চাঁদের আলোতেই বাতি কুফি ছাড়া স্পষ্টভাবে কিতাব লিখতে পারতাম, এমন পাওয়ার দিছে। ইমাম বুখারী মা, মার বরকত, যার নাম আপনারা সবাই জানেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি, 90 লক্ষ বেঈমান যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। 9 লাখ না, 9 লাখ না, 90 লাখ। এই খাজা মুঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই, উনি একদিন 15 দিন সফর করে এসে ওনার মাকে বলছিলেন, মা এই 15 দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় 7 লাখ মানুষ আমার হাতে কালেমা পড়ছে মা। তখন কিতাবে আছে, আমি নিজে কিতাবে, উর্দু কিতাবে পড়ছি, খাজা মঈনুদ্দিনের মা বলছে, মঈনুদ্দিন, আল্লাহর কসম বাপ, এটা তোর জবানের বরকত না, বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত। বলছে, মানে মা? বাপ, আমি 2 বছর তোকে দুধ খাওয়াইছি, আল্লাহর কসম, এই 2 বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াই নাই। আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তাআলা তোর জবানে বরকত দিছে, যার কারণে তোর হাতে মানুষ কালেমা পড়ে। মা, মা, আজ কোথায় আমাদের সেই মারা?